জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের অবস্থানে অনুমতি। আজ থেকে 26শে ডিসেম্বর পর্যন্ত অবস্থানে অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। ডোরিনা ক্রসিং থেকে 50 ফুট দূরে মঞ্চ, মঞ্চের দৈর্ঘ্য 40 ফুটের বেশি হবে না, একসঙ্গে 200 থেকে 250 জনের বেশি জমায়েত নয়। আজ থেকে 26শে ডিসেম্বর পর্যন্ত অবস্থানে অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। ডোরিনা ক্রসিং থেকে 50 ফুট দূরে এই মঞ্চের অনুমতি দেওয়া হয়েছে। মঞ্চের দৈর্ঘ্য 40 ফুটের বেশি হবে না, জমায়েতে 200 থেকে 250 জনের বেশি নয়। বেশ কয়েকটি শর্ত সাপেক্ষে এই অনুমতি দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে।
ডাক্তারদের জয়েন্ট প্ল্যাটফর্ম মামলা করেছে, তারা সকলে মিলে এই লড়াইটা করছে, আরজিকরের লড়াইটা বিচারের দাবিতে। আর আদালত আজকে সংবিধানের যে স্বীকৃত অধিকার তার উপর আরেকবার শিলমোহর দিয়েছে। আমরা ওখানে চেয়েছিলাম প্রতিবাদ করতে আরজিকরের এই ডোরিনা ক্রসিংয়ে। আমরা চেয়েছিলাম সিবিআই যে স্লোথ গতিতে তদন্ত করছে বা সিবিআই তদন্ত নিয়ে যে মানুষের অসন্তোষ সেটার বিরুদ্ধে প্রতিবাদ করতে। আর রাজ্য সরকার যেভাবে গণতান্ত্রিক অধিকার রোজ খর্ব করছে তার বিরুদ্ধে আমাদের লড়াই। পুলিশ আমাদের এই প্রতিবাদে বাধা দেওয়ার চেষ্টা করছে, যার জন্যে পারমিশন রিফিউজ করে, তার বিরুদ্ধে আমরা আদালতে আসি। আমাদেরকে আবার পারমিশন দিয়েছে ওইখানে প্রতিবাদ করার। এই আজকে থেকে শুরু হবে 26 তারিখ পর্যন্ত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.